প্রথমেই আমি আসলে এরকম আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি স্টেজে ফার্স্ট বক্তৃতা দিচ্ছি। তো প্রথমে আমি আমার সম্মানিত প্রধান সভাপ্রধান এবং মাননীয় প্রধান অতিথিকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে সাংবাদিকতা যেমন একটা চ্যালেঞ্জিং, রিস্কি, তেমন কিন্তু সেবামূলক একটা কাজ। তো আমরা আমাদের মাঝে মাঝে যারা বাবা মা আছে তাদের সবসময় দেখে অনেক বিজি থাকে, এতটাই বিজি থাকেন যে আমাদের ঠিকমতো টাইমও দিতে পারেন না, এমনকি ঈদের দিনও তারা আমাদের টাইম দিতে পারেন না। তো আজ এই দুদিনের এই অনুষ্ঠান থেকে আমার বাবা মার প্রতি যে অভিযোগ এবং ভুল ধারণাগুলো ছিল সেগুলো একদম ভেঙে গেছে, যে এখানে এসে বুঝতে পারছি আসলে তারা অনেকটাই বিজি থাকে, তারা সবসময় দেশের স্বার্থেই কাজ করে। তো এখানে এসে আমার অনেক ধারণা হয়েছে, শিশু এবং নারী উন্নয়নের মৌলিক ধারণাগুলো হয়েছে। এবং আমরা এখানে এসে যা জেনেছি, যেমন শিশু এবং নারী নির্যাতন দমনের যে বিভিন্ন বিষয় জেনেছি, এটা শুধু ভিতরে ধারণ করলেই হবে না, এটা প্রয়োগও করতে হবে। কারণ আমরা কিন্তু এই তরুণ সমাজে পারি আমাদের সমাজটাকে সুন্দর করে সাজিয়ে সামনের দিকে এগিয়ে নিতে। তো আমি আবার ওনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তৃতা এখানে শেষ করছি। ধন্যবাদ।